রয়েছেন, তাদের মধ্যে ব্যারিস্টার সুমন অন্যতম। মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করে তিনি আমাদের সমাজে অনেক অসঙ্গতিকে তুলে ধরতে গিয়ে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে পড়েছেন সারা দেশে তরুণ সমাজের মধ্যে, এবং একই সঙ্গে অন্যান্য বয়সের মানুষও তাকে কিন্তু ভালোবাসে। তো তার অপরাধ বা তার অন্যায় কি সেটা বলতে পারবো না, তবে শাসক দলের সঙ্গে তার যে সম্পর্ক, এই সম্পর্কের কারণে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তারা সবসময় তার সকল কর্মকাণ্ডকে বাঁকা চোখে দেখার চেষ্টা করে, এবং অনেকে যারা ঈর্ষাপরায়ণ ব্যক্তি রয়েছেন তারা মনে করেন যে একজন তরুণ একদিকে সে ব্যারিস্টারি করে, আর একদিকে সে ফুটবল খেলে, আর একদিকে সে ফেসবুকে সে যখনই কোনো ভিডিও দিচ্ছে অমনি সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, লোকজন রেসপন্ড করছে। তারপর এলাকাতে গিয়ে তিনি আবার সংসদ সদস্য হয়ে এলেন, এই বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেন, এই এক ওসির বিরুদ্ধে কথা বলে বেচারাকে জেল খাটিয়ে ছাড়লেন, সেই ফেনীর যে সেই বিখ্যাত হত্যাকাণ্ডের যে নায়ক, এখন আমার নামটা মনে আসছে না। তো এরকম অনেকগুলো কাজ তিনি করেছেন বেশ চাঞ্চল্যকর। এবং অতি সম্প্রতি বেনজিরের বিরুদ্ধে তিনি দুর্নীতি দমন কমিশনে তিনি সেই যাকে বলে অভিযোগ দায়ের করেছেন। এরপরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় তিনি একটি পক্ষকে অনেক সময় অবলম্বন করে অপর পক্ষকে তিনি আক্রমণ করেন। এর ফলে দলের মধ্যেও তার কিন্তু একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং দলের মধ্যেও তার শত্রুতা রয়েছে। তো এইগুলো করতে করতে তিনি সফলতার একটা পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছেন। এখন যখনই একটা মানুষ সফলতার পর্যায়ে পৌঁছে এবং শীর্ষ পর্যায়ে পৌঁছে যায়, তখনই তার উপর সর্বোচ্চ পর্যায়ের আক্রমণ শুরু হয়ে যায়। এই বাংলাদেশে এখন সুমন যে কাজগুলো করছে, অতীতে কিন্তু অনেক এরকম তরুণ, তারা রাজনীতিতে হন কিংবা ব্যবসা বাণিজ্য হন, তারাও কিন্তু এরকম সফলতার একেবারে শিখরে পৌঁছে গিয়েছিলেন। যেমন ধরুন এই যে সাদেক এগ্রোর ইমরান, তিনিও কিন্তু সফলতার একেবারে স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছিলেন। সামান্য ভুল হয়েছে বা অতিরিক্ত মুনাফা করতে চেয়েছেন, বয়স অল্প, উনিশশো ছিয়ানব্বই সনে ইন্টারমিডিয়েট পাশ করেছেন ইংরেজি মাধ্যমে, তো এই যুবক খুব অল্প বয়সে অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলেছেন, বড় বড় মানুষের সঙ্গে মেলামেশা করেছেন এবং ওটার যে ওয়েট, ওজন, সেই ওজন তিনি রাখতে পারেননি, ফলে এখন তিনি ধসে পড়েছেন। সুমন সাহেবের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, অর্থাৎ তিনি সুপ্রিম কোর্টের অন্য দশটা ব্যারিস্টার মতোই, কিন্তু অন্য দশটা ব্যারিস্টারের মধ্যে তার পার্থক্য হলো তিনি এই আইন পেশাকে ব্যবহার করে সরকারের গুডবুকে চলে গিয়েছেন। তিনি সেই সরকারি উকিল ছিলেন যুদ্ধ অপরাধের যে ট্রাইব্যুনাল সেখানে, আবার সেটি তিনি সেখান থেকে চলে এলেন, যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে ঢুকলেন এবং বিশাল অভিষেক করে তাকে সেখানে ঢোকানো হলো। আবার সেখান থেকে তিনি পদচ্যুত হলেন, তারপরে আবার স্বতন্ত্রভাবে ইলেকশন করে এমপি হয়ে এলেন। সব মিলিয়ে এই গত কয়েক বছরে, চার পাঁচ বছরে ব্যারিস্টার সুমনের যে উত্থান পতন, টানাপোড়েন, সব মিলিয়ে তিনি আজকের যে একটা অবস্থানে পৌঁছে গেছেন, এটি যদি তাকে ধরে রাখতে হয় তাহলে তাকে অনেকের শত্রুতা মোকাবেলা করতে হবে এবং অনেকের যাকে বলা হয় ঈর্ষা তাকে মোকাবেলা করতে হবে, অনেক চক্রান্তের জাল তাকে ছিন্ন করতে হবে। এবং এই কাজ করার জন্য তাকে একটা সমাজ লাগবে, অনেকগুলো ভালো বন্ধু লাগবে, অনেকগুলো মুরব্বী লাগবে এবং অনেকগুলো গডফাদার লাগবে। আদারওয়াইজ তিনি এখন যে সমস্যার মধ্যে পড়েছেন, এই সমস্যা ডে বাই ডে বাড়তে থাকবে। এবং সেই ক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি, কেউ যদি তার ফাঁসি চায় বা তিনি যদি তার নিজের ফাঁসি চান এবং সেই ফাঁসিতে যদি তার মৃত্যু হয়, এটা অনেক নিরাপদ এবং সম্মানজনক হবে। অন্যথায় তিনি যে সকল প্রতিদ্বন্দ্বী তৈরি করেছেন, যে সকল শত্রু তৈরি করেছেন দলের ভেতরে এবং দলের বাইরে, নির্বাচনী এলাকায়, ঢাকা শহরে, বারে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারে এবং ব্যবসায়িক মহলে, যেমন ধরুন তিনি সালাম মুর্শিদি, বাংলাদেশের একজন খুব প্রথিতযশা ব্যবসায়ী, একসময় খুব কৃতি ফুটবলার ছিলেন, বিজিএমই রাজনীতির সঙ্গে জড়িত এবং ওয়েল কানেক্টেড। ব্যবসায়িক মহলে মূলত আনিসুল হক সাবেক মেয়র, তার যে কানেক্টিভিটি ছিল ঠিক সেই পর্যায়ের কানেক্টিভিটি রয়েছে আব্দুস সালাম মুর্শিদির। তো আব্দুস সালাম মুর্শিদি এবং তার বন্ধু কুতুবউদ্দিন এনভয় গ্রুপ বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে আরো অনেক কিছুতে, স্পোর্টসে মানে জাতীয় ক্রীড়াতে তারা খুবই স্বনামধন্য ব্যক্তিত্ব। দুই বন্ধু তারা আলাদা হয়ে গিয়েছেন, কিন্তু স্টিল তাদের বন্ধুত্ব অটুট রয়েছে। কুতুবউদ্দিন সাহেব ওয়ান ইলেভেনের সময় জাতীয় ক্রীড়া পরিষদের সম্ভবত তিনি চেয়ারম্যান ছিলেন বা অলিম্পিক কমিটির তিনি খুব বড় কর্তা ছিলেন এরকম। তো আবার উনিও বিজিএম এর সভাপতি ছিলেন, তারপর আব্দুল সালাম মুর্শিদি বিজিএম এর সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সুমনের বিরোধিতা। তো এই বিরোধিতা খুব সহজ বিষয় নয়। আবার যে বসুন্ধরা গ্রুপ, যাকে বলা হয় একেবারে বেনজিরকে খেয়ে ফেলল রীতিমতো, সেই বসুন্ধরা গ্রুপের সাথে তার শত্রুতা রয়েছে। আবার সম্ভবত এই যে বাংলাদেশের দুটো গ্রুপের একটা, আমি ঠিক একজাক্টলি বলতে পারবো না, সম্ভবত এস আলম গ্রুপের বিরুদ্ধে তিনি অনেক কিছু করেছেন, অথবা দরবেশ যদি সে কাজ করে থাকে তাহলে জনাব সালমান এফ রহমান, যাকে সবাই দরবেশ বাবা হিসেবে জানেন, তার সহযোগিতা তিনি পেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু তার সহযোগিতা এবং তার সঙ্গে একটা লিঙ্কেজ না রেখে যদি কেউ সালমান এফ রহমানের আশীর্বাদ না নিয়ে এস আলমের বিরুদ্ধে যায়, সঙ্গত কারণে তার জন্য অনেক সমস্যা তৈরি হবে। তো এরকম আসলে যখন আপনার হাতে ব্যাট থাকে এবং আপনি যদি এলোমেলোভাবে ব্যাট করতে থাকেন, এলোমেলোভাবে বল করতে থাকেন, ফুটবল খেলতে থাকেন, তাহলে গোল ক্ষেত্র বিশেষে প্রতিপক্ষের দিকে না গিয়ে আপনার নিজের গোল পোস্টের মধ্যে অনেক গোল হয়ে যেতে পারে। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রেও হয়তো এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তা না হলে তিনি এতটুকু বুঝেন, যেহেতু আইনের ছাত্র, প্র্যাকটিস করেন ব্যারিস্টার, অতএব তিনি জানেন যে পদ এবং পোর্টফোলিও এ দুটোকে কেন্দ্র করে মানুষের যে বিশ্বাস যে এই লোকটির অনেক ক্ষমতা আছে, এই লোকটির অনেক কানেক্টিভিটি আছে, এবং যারা ক্ষমতাধর লোক তাদের ninety nine point ninety nine percent হলো ফাঁপা বেলুনের মতো, সে মানুষজনকে দেখায় যে আমার অনেক কিছু করার ক্ষমতা আছে। এই কাজটি যে যত বেশি করতে পারে, এই আজকের যে চলমান রাজনীতি, সে চলমান রাজনীতিতে সে তত বড়। এই যে ধরুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, আপনি দেখবেন যে তাদের বড়ত্ব নিয়ে, মহত্ব নিয়ে, ক্ষমতা নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, এর একটা বিরাট অংশ হলো একেবারে সংঘবদ্ধভাবে, পরিকল্পিতভাবে তাদেরকে মহামানব বানানোর চেষ্টা। কিন্তু প্রকৃতপক্ষে তারা একেবারে সাধারণ একজন মানুষ, একেবারে সাধারণ একজন মানুষ। আপনার আমার মতো সকল রোগ শোক বালা মুসিবত তাদের ভিতর রয়েছে, দুঃখ কষ্ট বেদনা রয়েছে। তো তারা জেনে হোক অজানা হোক, তারা কিন্তু এই যে ক্ষমতা পরিচালনা করার জন্য তাদের এই যে মহামানব, মহাক্ষমতা, এই জিনিসটিকে অবলম্বন করে তারা শো আপ করে যাচ্ছেন। তো যখন একজন মানুষ সংসদ সদস্য হয়, মন্ত্রী হয়, তাকেও ঠিক এই শো আপগুলো রাখতে হয়। অনেকে তাকে হয়তো একটা চড় বসালো, অনেকে হয়তো পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, তার ঘরে হয়তো টাকা নেই। এখন এই কথাগুলো আসলে মিডিয়াতে বলা যায় না। এর কারণ হলো সবাই এই রাজনৈতিক পদগুলোকে শক্তিশালী দেখতে চায়, খুবই শক্তিশালী দেখতে চায়। এখানে কেউ হাওমা করে কান্নাকাটি করুক, কেউ ভিক্ষা চাক, কেউ দুর্বল হোক, দরিদ্র হোক, এই বর্তমান জমানাতে এইরকম কোনো রাজনীতিবিদের দুই পয়সার মূল্য নেই।
মানুষ টাকা খুঁজে যে এই রাজনীতিবিদদের টাকা আছে কিনা, ক্ষমতা আছে কিনা, গায়ের শক্তি আছে কিনা, এবং সে আমাকে আশ্রয় দিতে পারবে কিনা, এই বিষয়গুলো সবার আগে দেখে। তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি সুমন সাহেবকে হুমকি দিয়েছেন, ওসির কাছে মেসেজ দিয়েছেন, ওসির মাধ্যমে তিনি জেনেছেন, আবার তিনি সেটি জিডি এন্ট্রি করেছেন শেরেবাংলা নগর থানাতে, আবার সেই জিডি এন্ট্রি নিয়ে পুলিশ কোনো অ্যাক্টিভিটিসে যায়নি বা কোনো কর্মকাণ্ড করেনি, তখন তিনি প্রেসের সামনে সেই কথাগুলো বলেছেন। এটি প্রথমত তার যারা প্রতিপক্ষ তাদেরকে খুব আনন্দিত করবে যে বেটাকে ভয় দেখাতে পেরেছি, বেটা এখন কাঁপছে। এরপর দ্বিতীয় যে সমস্যা সেটি হলো যে তিনি যখন দেখবেন যে এই যদি তার বিরুদ্ধে কেউ কিছু করে থাকে এবং সেটি যদি তিনি প্রতিকার না পারেন, কাউকে আঘাত করতে না পারেন, প্রতিপক্ষকে প্যাদানি দিতে না পারেন, এখানে রাজনীতিতে বুঝতে হবে যেখানে নিজস্ব একটা বাহিনী থাকতে হবে, নিজস্ব একটা সমর্থক শ্রেণী থাকতে হবে, খুবই যাকে বলা হয় তার নিজস্ব অনেক শামীম ওসমান, অনেকটা ধরেন সেই লক্ষ্মীপুরের তাহের কিংবা ফেনীর জয়নাল হাজারী বা এখন আছে নিজাম হাজারী, তো তাদের কিংবা ওই যে আলতাফ গোলন্দাজ ছিলেন গফরগাঁওয়ের, তার ছেলে এখন যিনি আছেন বাবেল, তো তাদেরও একটা ই আছে, মানে নিজস্ব একটা বাহিনী আছে। তো এরকম এলাকার রাজনীতিগুলো সাধারণত এইভাবে নিজস্ব কর্মী সমর্থক শক্তিমত্তা থাকতে হবে যেন যে কোনো অবস্থাতে তারা তাকে রক্ষা করতে পারে। এবং এটা না থাকলে মানে সবার অবস্থাই ওবায়দুল কাদেরের মতো হয়ে যাবে, সবার অবস্থাই মির্জা ফখরুল সাহেবের মতো হয়ে যাবে। অর্থাৎ তারা সারা জাতিতে খুব বিখ্যাত, কিন্তু নিজের এলাকায় অন্যের সহযোগিতা ছাড়া যে কোনো বিরূপ পরিস্থিতি তারা মোকাবিলা করতে পারবেন না। এটা হলো অবস্থা। এখন সুমনের অবস্থা সেই হবিগঞ্জে কোন পর্যায়ে রয়েছে, ঢাকাতে কোন পর্যায়ে রয়েছে জানি না। তবে সে যখন বলে যে আমি এত টাকা দিয়ে গাড়ি কিনেছি, এখানে এত টাকা আমার লোন আছে, এত টাকা দিয়ে এই অবস্থা পেয়েছি, এই জিনিসগুলো আদৌ বলার দরকার নেই, একেবারে এগুলো দরকার নেই। বরং আমি একটা গাড়ি কিনেছি, আমি ধনী বলেই তো এমপি হয়েছি, আমার টাকা আছে, টাকা না থাকলেও আমার টাকা আছে। এইরকম মিথ অ্যান্ড ম্যাথোলজি যদি কোনো নেতা সম্পর্কে না থাকে তাহলে জনগণ তার প্রতি আস্থা স্থাপন করে না। দুই নম্বর হলো দেখতে ভালো লাগে যে ঠিক আছে আমি এমপি হয়ে আছি, আমি খুব সাধারণ মানুষের সাথে মিশতেছি, চা খাচ্ছি, গল্পগুজব করছি। এটি এলাকাতে যাদের প্রশংসা পাচ্ছে তারা কিন্তু জাতীয় রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না, বরং এখানে অভিজাততন্ত্রের সাথে আপনার কতটা সম্পর্ক রয়েছে, বড় বড় আমলাদের সাথে আপনার কতটা সম্পর্ক রয়েছে, এবং এখানে কোন কোন রাষ্ট্রদূতের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, আপনার কথা বলার স্ট্যান্ডার্ড, পোশাক আশাক, makeup, get up, everything, সব কিছুর মধ্যে যদি আভিজাত্য আপনি ফুটিয়ে তুলতে না পারেন তাহলে রাজনীতি অনেক করে, কিন্তু বিএনপি রাজনীতিতে doctor Moin Khan, doctor Khandakar Mosharraf, M K Anwar, কিংবা ধরুন মওদুদ আহমেদ, তারা যে আভিজাত্য প্রতিষ্ঠা করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী সহ। আবার আওয়ামী লীগের রাজনীতিতে তোফায়েল আহমেদ, তারপর শেষে সাবের হোসেন চৌধুরী, ওনাদের মানুষ, ওনাদের মতো মানুষ অনেকে এমপিগিরি হয়েছেন, কিন্তু তারা এমপিদের মধ্যে আবার যে একটা আভিজাত্য, একটা এলিট গ্রুপ তারা তৈরি করে ফেলেছেন। বা দ্বিতীয় প্রজন্মে যারা রাজনীতি করতে এসেছেন, যেমন ইকবালুর রহিম আছেন, তারপরে শিক্ষামন্ত্রী নওফেল সাহেব আছেন, তার বাবার পরিচয়ে তিনি সেখানে আসেন। তো এরা এই দ্বিতীয় প্রজন্মে তারা কিন্তু অন্য সবার মতো চিপ নন, একেবারে সস্তা কোনো জিনিস নয়। তারা কিন্তু পদ পদবি যাই থাকুক না কেন সবসময় তারা নিজেদের একটা আভিজাত্য তারা বজায় রাখার চেষ্টা করেছেন। তো এটা প্রথম জেনারেশনে যারা রাজনীতি করতে আসেন পরিশ্রম করে কষ্ট করে, তারা দেখা গেল যে অনেকে রাতারাতি খুব ফেমাস হয়ে যান। তারপরে সেই যে তাদের যে ফেমাস, এটাকে ধরে রাখার জন্য যে যে জিনিসগুলো দরকার সেই সেই জিনিসগুলো তারা রক্ষা করতে না পেরে অনেক মন্ত্রী দেখা গেল বাঁশি বাজানো শুরু করে, অনেক ভিআইপি লোক যে দেখা গেল যে সিনেমা দেখার জন্য মানে সস্ত্রীক গিয়ে সিনেমা হলে উপস্থিত হয়। এই জিনিসগুলো আসলে যায় না, না যাওয়ার কারণে কি হচ্ছে, আলটিমেটলি এগুলো তাদের কিন্তু একবারের বেশি বা ওই যতদিন ক্ষমতা থাকে, পদ পদবি থাকে, ততদিনই তাদেরকে ডাকে, এরপরে কিন্তু আর তাদেরকে ডাকা হয় না। আমাদের এই সমাজে অনেক প্রভাবশালী পরিবারের পুত্র সন্তান নিজেও অনেক প্রভাবশালী হয়েছেন, কিন্তু সময়ের বিবর্তনে মানুষজন ভুলে গেছে তাদের নাম। তারা যে একসময় সমাজে ছিল, আমি এখন বললাম না, দু হাজার নয় দশনে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বিশ জন লোক যদি আপনি ধরেন, আপনি গিয়ে দেখবেন তার মধ্যে হাতে গোনা দুই একজন ছাড়া ওই লোকগুলো নাম আপনারা বলতে পারবেন না। অথচ দুই হাজার নয় দশনে তারা খুবই জনপ্রিয় ছিলেন, প্রভাবশালী ছিলেন। তো সেই দিক থেকে ব্যারিস্টার সুমনকে নিজের ফাঁসিতে নিজে ঝুলতে হবে, অথবা তার গতি পথ পরিবর্তন করে নতুন একটা ডাইমেনশন তৈরি করতে হবে। আদারওয়াইজ এটা খুবই কঠিন হবে তার জন্য, তিনি যেখানে আছেন সেখানে স্থায়ী হওয়া বা টিকে থাকা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। সম্মানিত দর্শক, জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধেক সময়ে এবং সামনে যে পবিত্র মাহে রমজান আসছে দু হাজার ছাব্বিশ সনে, এই পবিত্র মাহে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে, সম্পন্ন হবে, এভাবে ঘোষণা তিনি দিয়েছেন। এবং সেই ঘোষণা অনুযায়ী তিনি ইতিমধ্যে ইলেকশন কমিশনকে চিঠি পাঠিয়েছেন, নির্দেশনা জারি করেছেন। নির্বাচন আয়োজনের সকল ব্যবস্থা নেওয়ার জন্য তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ তিনি দিয়েছেন। এখন নির্বাচন কমিশনে তোড়জোড় চলছে এবং নির্বাচন কমিশনও বলছে যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এবং সুনির্দিষ্টভাবে তারা আট তারিখে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ়তা প্রকাশ করেছেন এবং সেই অর্থে ঠিক ষাট দিন আগে ডিসেম্বর মাসের আট তারিখে দু হাজার পঁচিশ সনের নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। সবকিছু স্বাভাবিক থাকলে আপনারা পবিত্র রমজান মাসের আগেই বাংলাদেশে একজন নতুন প্রধানমন্ত্রী দেখবেন, নতুন একটা সংসদ দেখবেন এবং নতুন একটা ভবিষ্যৎ দেখবেন। এখন বক্তব্য হলো যে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন সেভাবে কি নির্বাচন অনুষ্ঠিত হবে? তিনি কি শেষ পর্যন্ত নির্বাচন দিবেন নাকি দিবেন না? নাকি তিনি যাকে বলা হয় যদি কিন্তু বাট ইত্যাদি কথাবার্তা বলে নির্বাচনকে পিছিয়ে দিবেন? আমি পাক ভারত স্বাধীন হলো তার আগের ইতিহাসগুলো যতটুকু পড়েছি, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ব্রিটেনের রাজনীতি এবং অর্থনীতি নিয়ে যতটুকু পড়েছি, তাতে আমার কাছে মনে হয়েছে যে ব্রিটিশ সরকার ভারতের স্বাধীনতা দেওয়ার জন্য রীতিমতো পাগল হয়ে গিয়েছিল। আর ভারতের যারা নেতা, পাকিস্তানের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা চাচ্ছিলেন যে আরও কয়েক বছর পরে তারা স্বাধীনতা লাভ করবেন, কারণ তাদের কোনো মানসিক, শারীরিক, লজিস্টিক প্রস্তুতি ছিল না। ছোট পরিসরে হলেও এখন অবস্থাটা ঠিক তাই হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার দল গঠনের চেষ্টা, তারপরে এই সরকারে তার যে ক্ষমতা এটাকে প্রলম্বিত করা, দীর্ঘদিন থাকার ইচ্ছা, আপনি আরও পাঁচ বছর থেকে যান, তিনি পাঁচ বছর থাকবেন, এই জিনিসগুলো এখন তার জন্য বুমেরাং হয়ে পড়েছে। তার বাস্তব প্রমাণ হলো আপনি দেখবেন যে তার চেহারা সুরতের মধ্যে এক ধরনের বিষণ্ণতা কাজ করছে, তিনি রোগাক্রান্ত হয়ে পড়েছেন। তার সেই শারীরিক যে সুস্থতা, স্বাভাবিক রাষ্ট্র ক্ষমতায় আসলে মানুষের মধ্যে একটা তেল ঝোল আসে, ক্ষমতার স্বাদের কারণে আপনি দেখবেন যে অনেক মৃত পথযাত্রী মানুষ সিংহাসনে বসায় দিলে মুহূর্তের মধ্যে তরতাজা হয়ে যায়, এটাই নিয়ম। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরে তার চেহারা ভালো হবে, সুরত ভালো হবে, পোশাক আশাক ভালো হবে, কিন্তু সেটা হয়নি, বরং তিনি আরও শীর্ণ হয়ে গেছেন, তার পোশাক জীর্ণ হয়ে গেছে এবং তার যে জামা কাপড়, জুতো, মানে এর কোনো কিছুর মধ্যে আপনি রাষ্ট্র ক্ষমতার কোনো কিছু দেখতে পাবেন না, বরং এখানে এক ধরনের হতাশা আমি দেখতে পাচ্ছি ব্যক্তিগতভাবে। আপনি দেখেন রাজপথে যখন বেগম জিয়া এবং শেখ হাসিনা যখন আন্দোলন করেছেন, বিশেষ করে এরশাদ জমানাতে, আপনি দুজনের পোশাক আশাক দেখেন, একেবারে সাধারণ শাড়ি, কোনো রকম মেকআপ নেই, কোনো রকম গেট আপ নেই, কোনো রকম লিপস্টিক থেকে শুরু করে কিচ্ছু নেই দুজনেরই। মানে মতিয়া চৌধুরী সারা জীবন যে কাজটি করেছেন ঠিক ওইরকম একটা পোর্ট্রেট ছিল বেগম খালেদা জিয়ার এবং বেগম শেখ হাসিনার। কিন্তু যেই মুহূর্তে তারা প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন, তাদের হেয়ার স্টাইল পরিবর্তন হয়েছে, গলার মালা পরিবর্তন হয়েছে, শাড়ি পরিবর্তন হয়েছে, আলতা স্নো পাউডার থেকে মেকআপ গেট আপ এভরিথিং পরিবর্তন হয়ে গেছে। আবার ধরুন বেগম জিয়া দেখেন কত অসুস্থ, কিন্তু এই শেখ হাসিনার পতনের পরে আপনি দেখুন তিনি আবার ঘুরে দাঁড়িয়েছেন, তার চেহারা সুন্দর হয়ে গেছে, তিনি কথা বলছেন, তিনি আবার স্বপ্ন দেখছেন, তাকে নিয়ে দল স্বপ্ন দেখছেন। এটা হলো রাজনীতির একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসার পরে প্রথম কিছুদিন বেশ উজ্জীবিত ছিলেন, বিশেষ করে একেবারে তিনি যখন সিঙ্গাপুরে গেলেন, তিনি যখন মানে কাতারে গেলেন, তারপরে জাতিসংঘের বিশেষ করে জাতিসংঘের অধিবেশনে গেলেন, তখন অসাধারণ প্রাণবন্ত ছিলেন আমেরিকার তার ভ্রমণটা। কিন্তু ধীরে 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 ম্রিয়মাণ হতে হতে এখন তিনি এমন একটা জায়গাতে আসছেন, আমার সিক্স সেন্স বলছে যে তিনি পূবের চাঁদ পশ্চিমে উঠে গেলেও তিনি এই জায়গাতে কমফোর্ট ফুল ফিল করছেন না, তিনি চলে যেতে চান এবং যাবেনই, তিনি যাবেনই। এবং যাওয়ার জন্য তাকে নির্বাচন দিতে হবে, আর নির্বাচন দেওয়ার জন্য তার যে সেফ এক্সিট, সেই সেফ এক্সিটের জন্য বিএনপি হলো তার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং সেই বিএনপির সাথে তার সেই জিনিসটা হয়ে গেছে বলে আমরা মনে করি। ফলে তিনি নির্বাচন দিবেন, সেই নির্বাচনে কে আসলো না গেল, কি ভোট হলো না হলো, ডাজ not matter, তিনি এখান থেকে চলে যাবেন, এতে কোনো রকম সন্দেহ নেই। তো এখন যারা এটা নিয়ে সন্দেহ করেন এটা হবে না না হবে, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। আমার যেটা সেন্স সেটা হলো, আমি যেটা মনে করছি যে আমি গত এগারো মাস ধরেই ওনার সমালোচনা করে আসছিলাম, তার কাজের সমালোচনা করে আসছিলাম এবং আমার কাছে মনে হয়েছে তিনি ক্ষমতায় থাকতে চান, কিন্তু সার্বিক পরিস্থিতিতে ক্ষমতায় থাকার জন্য যে ধরনের এলিমেন্টগুলো দরকার এটা তার কোনোটাই ফেভারেবল হয়নি। এখন জামাতের সাথে তার বন্ধুত্ব নষ্ট, এনসিপির সাথে তার বিশ্বাসযোগ্যতা নষ্ট, তার সহকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে তার যে খুব বেশি সম্পর্ক রয়েছে not like that, ওরকম নেই। যে যার মতো যার অবস্থান থেকে এই বাকি যে সময়টি, নির্বাচনের আগে যে সময়টি, এটি যত দ্রুত শান্তিপূর্ণভাবে শেষ করা যায় সেটা নিয়ে যার যার মতো সবাই ব্যাগ গুছাচ্ছেন। তো কাজেই দেশ নির্বাচনের দিকে এগুচ্ছে। যারা এই নির্বাচন গ্রহণ করতে পারবেন তারা এক ধরনের হিসাব করবেন, আর যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন না, নির্বাচন প্রতিহত করবেন, তারা তাদের মতো চেষ্টা চালাবেন। এখন কোন পক্ষ জয়ী হবে সেটা বলা যাচ্ছে না, তবে এটা শিওর, একেবারে শতভাগ শিওর যে এই নির্বাচন বানচালের জন্য ইলেকশন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে বা তার নিজের পক্ষ থেকে একটা বিন্দুও নেতিবাচক কোনো কিছু হবে না। বরং উল্টো যেটা হবে, যদি কোনো কারণে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ এখানে জড়িয়ে যায় এবং নির্বাচন বানচাল পেছানোর বা অন্য কোনো রকম দীর্ঘায়িত করার কোনো চেষ্টা করা হয়, তো Doctor Yunus will be the first man, তিনি নিজেকে এখান থেকে গুটিয়ে নেবেন, পদত্যাগ করবেন, দেশ ছেড়ে চলে যাবেন, কিন্তু নির্বাচন প্রলম্বিত করে তিনি পুনরায় ক্ষমতায় থাকবেন, এটা আমার সিক্স সেন্স বলছে না। তো কাজেই নির্বাচন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকেন, এইভাবে থাকে নির্বাচন হচ্ছে। এখন সেই নির্বাচন কি দু হাজার চব্বিশের মতো হবে, একতরফা হবে? সেই নির্বাচনে কি কেবলমাত্র বিএনপি অংশগ্রহণ করবে, অন্যরা করবে না? কিংবা শেষ মুহূর্তে এসে বিএনপি বললো যে আমি নির্বাচন করব না, নির্বাচন ভণ্ডুল হয়ে গেল। এটা এই যে বাকি যে জিনিসগুলো বললাম, অলক্ষণে এবং কুলক্ষণে যে ঘটনাগুলো, সেটা দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন, ফার্স্ট অপশন হলো এখন পর্যন্ত, আজকে দিন পর্যন্ত যেভাবে সব কিছু চলছে তাতে নির্বাচনের ট্রেনটা চালু হয়ে গেছে। অনেক হয়তো বলতে পারেন যে আপনি কি করবেন, আপনি কি জামাতে যাবেন, বিএনপিতে বিএনপিকে আপনাকে মনোনয়ন দেবে, নাকি স্বতন্ত্র ইলেকশন করবেন, অথবা আওয়ামী লীগ যদি আসে আপনি কি আবার আওয়ামী লীগের মনোনয়ন নেবেন? বিশ্বাস করেন, দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখ থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবারে নির্বাচনে আমি অংশগ্রহণ করব না। যদি সব দল অংশগ্রহণ করে, সুন্দর একটা পরিবেশ হয় এবং আমি যে দলে আছি সেই দল যদি মনে করে, তখন একটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু ইন জেনারেল নিরানব্বই পার্সেন্ট অবস্থা হলো যে আমি ইলেকশন করতেছি না এই বছর। তো কাজে যারা নিজেদেরকে খুব মনে করেন যে ক্ষমতালোভী মনে করেন বা মনে করেন যে যারা এই বাংলাদেশে রাজনীতি করে, কথাবার্তা বলে, সবারই স্বার্থ আছে, কেউ উপদেষ্টা হতে চায়, কেউ ইলেকশন করতে চায়, তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারবেন না। আমি দু হাজার চোদ্দো সনে আওয়ামী লীগের রাজনীতির একেবারে অন্দরমহলের লোক ছিলাম, কিন্তু নমিনেশন চাইনি। জেল জেলে যে গেছি এটা ইন্টারনাল। আপনি ধরেন বিএনপি জমানাতে অনেকে তো বিএনপি নেতারা, এমপিরা, মন্ত্রীরা জেলে গেছেন, ডাজ not matter. তো আমি জেলে গেছি ওটা অন্য কোনো কারণ নয়, এটার সাথে দলের কোনো সম্পর্ক ছিল না। I had a fight, আমার সঙ্গে এটা ফাইট হলো এবং সেই ফাইট হলো সালমান এফ রহমান সাহেবের সঙ্গে। এখানে সালমান এফ রহমান সাহেব আমাকে জেলে পাঠান নাই বা তার সে সামর্থ্য ছিল না, কিন্তু সাংবাদিকদের সাথে একটা গণ্ডগোলের কারণে টোটাল এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল যে অ্যাক্ট অফ নেচার। তখন আমার দুটো ছিল, মানে জেলে যাওয়াটা আমার জন্য অপরিহার্য হয়ে পড়েছিল। আর জেল যদি আমাকে যাকে বলা হয় অ্যাভয়েড করতে হতো, তাহলে প্রভাবশালীদের হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে হতো। তা আমার কাছে মনে হয়েছে আমি জেলে যাব। আবার জেল থেকে বের হওয়ার পরে সবাই ফুলের মালা নিয়ে আমার জন্য অপেক্ষা করেছে। নির্বাচনী এলাকাতে, পার্লামেন্টে পার্লামেন্টে আমার সহকর্মী তারা ফুল নিয়ে বসে আছে, আমাকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যাবে। আমি বললাম যে না, আমি আর রাজনীতি করবো না, ইলেকশনই করলাম না। তো দু হাজার চোদ্দো সনে আমার ইলেকশন না করার যে সিদ্ধান্তটা, এটা কতটা সঠিক ছিল দু হাজার চব্বিশ সনে এসে আগস্ট মাসের আট তারিখে বা পাঁচ তারিখে আমার যারা সমালোচনা করে তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন। আবার এই যে আমি এখন সেই এক বছর আগে বলছি যে আমি নির্বাচন করব না, এটা যে কতগুলো সঠিক সিদ্ধান্ত, আমার বন্ধুরা যারা নির্বাচন করবেন তারা এই ছয় সাত মাস, নির্বাচনের ছয় সাত মাস বা এক বছর পরে তারা হাড়ে হাড়ে টের পাবেন। তো কাজেই আমার এই যে যে কথাগুলো বলছি, এখানে আমার কোনো ব্যক্তিগত লোভ নাই, স্বার্থ নাই, ম্যালেস নাই, প্রিজুডিস নাই, কোনো কিছু নেই। তো যেটা বলছিলাম যে নির্বাচনের ট্রেন উঠে গেছে, ধরেন স্বাভাবিকভাবে যদি নির্বাচন হয় তাহলে যেটা হচ্ছে সেটা হলে আওয়ামী লীগ নেই, বিএনপি এখানে অসংখ্য সিট পাবে, জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তারা অভিমান করতে পারবেন, কিন্তু তাদের যে সকল এলাকায় শক্তিমত্তা রয়েছে তার বাইরে গিয়ে তারা বিএনপির প্রার্থীদের সঙ্গে দাঁড়াতে পারবেন এরকম একটা নির্বাচনী এলাকা তাদের নেই। তাদের যে জায়গাগুলো রয়েছে এটা কত হবে, পাঁচটা ছয়টা, বড় জোর দুই তিনটা থেকে পাঁচটা ছয়টা, সেই সিটে তারা লড়াই করে, মারামারি করে, কাটাকাটি করে বিএনপির সাথে প্রতিযোগিতা করে ভোট কেটে যেভাবে ভোটাররা না আসলেও সিলপিটে জামাতের লোক হতে পারবে। তো জামাত আর এর বাইরে বিএনপির প্রার্থীরা আসবে আর বিএনপির বিদ্রোহী প্রার্থীরা আসবে, স্বতন্ত্র এবং বিদ্রোহী, তাও বিএনপির লোক, আওয়ামী লীগের কোনো লোক স্বতন্ত্র এখানে আসতে পারবে না, দাঁড়াতেই পারবে না। তাহলে আসলে আগামীতে যে সংসদটা হচ্ছে বা নির্বাচনটা হচ্ছে, এখানে অ্যাবসলিউটলি ব্রুট মেজরিটি থাকবে বিএনপি এবং তাদের যারা বিদ্রোহী প্রার্থী, শক্তিশালী বিদ্রোহী প্রার্থী। ফলে আগামীতে যে ফাইটটা হবে বিএনপি ভার্সেস বিএনপি, not এখানে জামাত কোনো ফ্যাক্টরি হবে না। দুই নম্বর হলো যে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, এবং তারেক রহমান সাহেব নির্বাচনের পরে আসবেন এবং এই জাতীয় ঈদগাহ ময়দানে তিনি প্রধানমন্ত্রী হিসেবে প্রথম ঈদের জামাতে তিনি অংশগ্রহণ করবেন এবং সেইটা দিন খুব বেশি নয়। এখন বক্তব্যটা হলো যে স্পষ্টতই বুঝতে পারছেন যে এটা একটা ব্রুট মেজরিটির সরকার হবে, একটা ভূমিধস বিজয় হবে, যে বিজয়ে সিল পিটানো ছাড়া ব্যালট বাক্স ভরা যাবে না। এর কারণ হলো একক নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা না থাকলে জনগণ ভোট কেন্দ্রে আসে না, এবং ভোট কেন্দ্রে না আসলে এখানে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেন্দ্রে ভোট কালেক্ট হবে, বাকি ভোট মোটামুটি সিল পিটিয়ে সেখানে ভরতে হবে। তো এরকম একটা সিল পিটানো নির্বাচন, এবং সেই নির্বাচনে বিএনপির লোক যদি থাকে ধানের শীষ প্রতীক যদি থাকে একশো ষাটটি, বাকি দেখা গেল একশো বিশটি সিট থাকবে বিএনপির বিদ্রোহী প্রার্থী। তো বিদ্রোহী প্রার্থী ভার্সেস বিএনপির প্রার্থী, এরা সংসদে মারামারি করবে, সংসদে বাইরে মারামারি করবে, তারেক রহমান সাহেবকে রিসিভ করতে গিয়ে সেখানে মারামারি করবে, এয়ারপোর্টে যখন তারেক রহমান সাহেব যাবে পুরো এয়ারপোর্ট রোডে রক্ত গঙ্গা বয়ে যাবে নেতাকে দেখানোর জন্য। পরে তাকে এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে তার বাসায় আসতে হবে, তিনি সেখান থেকে আসতে পারবেন না। আবার তিনি এই যে জাতীয় ঈদগাহ ময়দানে আসবেন, আমি বললাম যত সহজভাবে, এখানে ওই যে নেতারা যারা স্বতন্ত্র হয়েছে তারা দলে ঢুকতে চাইবে, তারা নেতার কাছে যেতে চাইবে, আর যারা আছে তারা তাদেরকে ঢুকতে দেবে না, থানা পুলিশ প্রশাসন বাইরে বসে বসে তামসা দেখবে। এবং সেই অবস্থাতে ঈদের দিন ঈদের দিন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের ঈদ করাটা কতটা কঠিন হবে, কতটা যাকে বলা হয় বাস্তব হবে এবং কতটা সম্ভব হবে, এবং এই বিষয়গুলো যখন আমি চিন্তা করি তখন আমার কাছে রীতিমতো শরীরে গা কাটা দিয়ে ওঠে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।